শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের ইংরেজি প্রথম পত্র অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এ প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও, তোমাদের প্যাসেজের সাজেশনটি দিয়ে নাও। তোমাদের লেসন 2-এর A1 এবং লেসন 2-এর A3, এই প্যাসেজ দুটো খুব ভালো করে পড়বে। এরপর লেসন 3-এর এ, লেসন 4-এর এ, লেসন 5-এর বি, এই পাঁচটা প্যাসেজ খুবই খুবই ভালো করে পড়বে শিক্ষার্থীরা, কারণ এই পাঁচটা প্যাসেজ থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। শিক্ষার্থীরা, প্যারাগ্রাফের সাজেশনটা দেখে নাও। প্যারাগ্রাফের ক্ষেত্রে তোমরা কোনগুলো পড়বে দেখো, traffic jam, first day at school, your school, about country এবং ন্যাশনাল ফ্ল্যাগ, এই পাঁচটা প্যারাগ্রাফ খুব ভালো করে পড়ে ফেলবে শিক্ষার্থীরা। এরপর স্টোরি দেখে নাও। স্টোরির জন্য তোমাদের সাজেশন দেখে নাও। স্টোরিতে nobody believes a liar, unity is strength, slow and steady wins the race, the ant and the dove এবং গ্রাস্প অল লস অল। এই স্টোরি পাঁচটা খুব ভালো করে পড়ে ফেলবে, কারণ এই স্টোরি পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের ডায়লগের সাজেশন দেখে নাও। ডায়লগের জন্য তোমরা importance of learning English, benefits of early rising, doctor and patient, tree plantation এবং বুক শপ অ্যান্ড কাস্টমার্সের একটা কনভারসেশন আছে ডায়লগ। এই পাঁচটা ডায়লগ খুবই খুবই ভালো করে পড়বে শিক্ষার্থীরা। তোমাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন দেখে নাও। পার্ট এ তে কি থাকবে? পার্ট এ তে 1 নাম্বার থাকবে তোমাদের এমসিকিউ, 60টা এমসিকিউ থাকবে, 1 মার্ক করে 7 মার্ক। তারপর থাকবে কোশ্চিন, অর্থাৎ কোশ্চিন থাকবে অ্যান্সারে 5টা কোশ্চিন থাকে, এক একটা 2 মার্ক করে 10 মার্ক। গ্যাপ ফিলিং থাকবে, এখানে 5টা থাকবে গ্যাপ ফিলিং, 1 মার্ক করে 5 মার্ক। ভোকাবুলারি থাকবে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, একটা করে থাকবে 5 মার্ক 5 মার্ক। এবং ইনফরমেশনাল টেবিল, অর্থাৎ তোমাদের এক্সট্রা একটা প্যাসেজ থেকে একটা টেবিল বের কীভাবে খুঁজে বের করতে হবে সেটা একটা থাকবে 5 মার্ক। তোমাদের এটা নিয়ে সাজেশন খুব দ্রুত আসছে শিক্ষার্থীরা। এরপরে ট্রু ফলস, অর্থাৎ ট্রু ফলস রয়েছে এখানে একটা, অর্থাৎ ট্রু ফলস থাকবে 5টা থাকবে, 1 মার্ক করে 5 মার্ক। রাইটিং সামারি, একটা সামারি লিখতে হবে, তোমাদের একটা আনসিন প্যাসেজ থাকবে, সেটার উপর একটা সামারি থাকবে। আনসিন প্যাসেজ নিয়ে সামারি কীভাবে লিখতে হবে এটা নিয়ে খুব দ্রুত আসবো শিক্ষার্থীরা ফিরে। ম্যাচিংয়েও তোমাদের থাকবে, তো টেবিল থাকবে, এটা ম্যাচিং বলতে বোঝাচ্ছে table, A column B column, সেখানে 5টা এ কলম বি কলম থাকবে, সেখানে 5 মার্ক থাকবে। এবং রিঅ্যারেঞ্জ থাকবে, সেখানে 8টা রিঅ্যারেঞ্জ থাকবে, অর্থাৎ একটা গল্প তোমাদের সাজানো থাকবে না, উলট পালট করা থাকবে, তোমাদের সাজাতে হবে, এটা কিন্তু 8 মার্ক থাকবে। শিক্ষার্থীরা, answering the question from poems, অর্থাৎ তোমাদের পয়েমস রয়েছে ইউনিটের, সেখানে কিন্তু তোমাকে 5টা ওই পয়েম থেকে অর্থাৎ কবিতা থেকে 5টা প্রশ্ন করতে হবে, এই 5টা প্রশ্ন উত্তর লিখতে হবে, যেখানে 2 মার্ক করে থাকবে, 8টার মধ্যে যে কোনো 5টা উত্তর করতে হবে, 10 মার্ক থাকবে। শিক্ষার্থীরা, পার্ট বিতে কি কি থাকবে দেখো। পার্ট বিতে তোমাদের থাকবে কমপ্লিটিং স্টোরি 10 মার্ক এবং 12 নম্বরে থাকবে রাইটিং প্যারাগ্রাফ থাকবে 10 মার্ক এবং সেটা কিন্তু 120 ওয়ার্ডে লিখতে হবে এবং শিক্ষার্থীরা রাইটিং এর ডায়লগ থাকবে 10 মার্কে। তো এই ভিডিওটি পর্যন্তই। তোমাদের যাবতীয় যে রিঅ্যারেঞ্জ, ম্যাচিং এগুলো নিয়ে সাজেশন আমরা খুব দ্রুত আসতেছি। এছাড়াও প্রতিটি সাবজেক্টের সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।